ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এমন বক্তব্যকে কাণ্ডজ্ঞানহীন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। জানান, সরকার থেকে এ ধরনের বক্তব্য জনদৃষ্টিকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে হীন উদ্দেশ্য হাসিলের চেষ্টা করা। ফ্যাসিবাদ নানাভাবে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে জানিয়ে দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিও জানান বিএনপির এই নেতা।
সরকারের ভেতর থেকে এই ধরনের কাণ্ডজ্ঞানহীন উক্তি করা এটা যৌক্তিক নয়। এটা তো আমরা কি বলবো ফ্যাসিবাদী আমলেই শুনেছি, যখন আন্দোলন তীব্র হয় বা কিছু হয় তখন তারা ওইটাই বলতো যে এক এগারোর আমরা ইয়ে পাচ্ছি, পদধ্বনি পাচ্ছি। এই সমস্ত বক্তব্য একেবারে বালকসুলভ বক্তব্য, শিশুসুলভ বক্তব্য, ইনফ্যান্টাইল ম্যাডনেস বলে আমি মনে করি।